বন্ধুরা, এই বৈশাখ মাস তথা মা লক্ষ্মীর মাস, আর এই পবিত্র বৈশাখ মাসের প্রত্যেকটা দিন সন্ধ্যাবেলায় তুলসী তলায় করুন এই সামান্য ছোট্ট একটি কাজ। আপনার গৃহে যেমন মা লক্ষ্মী সারা বছর অধিষ্ঠান করবেন, ঠিক তেমনই মা লক্ষ্মীর কৃপায়, মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার আর্থিক ভাগ্য ফিরবেই ফিরবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি যদি আপনারা প্রত্যেকটা দিন করতে পারেন, তাহলে মা লক্ষ্মী আপনার গৃহে বসবাস করবেন এবং তা আপনি রাতারাতি অনুভব করতে পারবেন। আপনার সৌভাগ্য ফিরবে, আর্থিক কষ্ট দূর হতে বাধ্য হবে। বন্ধুরা, এই দারিদ্রতা যেমন মিটবে, সেই সঙ্গে টাকা আসবে জলের মতন। বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদের এটাও জানিয়ে রাখি যে এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাকে যে বিশেষ কিছু করতে হবে তা কিন্তু নয়। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই পবিত্র বৈশাখ মাস এমন একটি মাস যেখানে মা লক্ষ্মীর বিভিন্ন উপায় উপাচার totka রয়েছে। সেগুলি যদি মনে প্রাণে হৃদয়ের অন্তর থেকে এবং আন্তরিকতার সাথে যদি এই উপায় বা ক্রিয়াগুলি যদি আপনারা করে থাকেন, তাহলে কিন্তু সুনিশ্চিত রূপেই এর সুফল আমাদের প্রত্যেকের জন্য মা লক্ষ্মীর আশীর্বাদ, মা লক্ষ্মীর কৃপা আপনাদের জন্য অপেক্ষা করবে। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াগুলি করার মাধ্যমে মা লক্ষ্মী যেমন আপনাদের প্রতি অত্যন্ত প্রসন্ন হন, ঠিক তেমনই আপনাদের গৃহে আয় উন্নতি যেমন বৃদ্ধি পাবে, ঠিক তেমনই জীবনে আসবে সুখ, শান্তি ও সমৃদ্ধি। তাই আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব, প্রত্যেকটা দিন সন্ধ্যাবেলায় আপনার বাড়ির তুলসী তলায় করুন ছোট্ট এই একটি কাজ, দেখবেন আপনার জীবনে রদবদল হবেই হবে, সেই সঙ্গে আপনাদের দারিদ্রতা মিটবে ও টাকা আসবে জলের মতন। তাই কোন সেই কাজ কোন সময়ে করবেন, কিভাবে করবেন, চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি আপনার গৃহে মা লক্ষ্মীকে অধিষ্ঠান করাতে চান, মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপায় ধনধান্যে পরিপূর্ণ হতে চান, তাহলে জয় মা লক্ষ্মীর জয়, মা আপনাকে আমার বাড়িতে স্বাগত লিখে কমেন্ট অবশ্যই করবেন। একই সঙ্গে মা লক্ষ্মীর কৃপায় আপনারা যদি প্রচুর পরিমাণে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরপুর হতে চান, তাহলে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করবেন, কারণ আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। তাই আপনিও যেমন উপকৃত হবেন, অন্যকেও উপকৃত করুন।
দেখবেন মা লক্ষ্মী আপনার গৃহে অবশ্যই বসবাস করবেন এবং মায়ের কৃপায় আপনি ধনধান্যে পরিপূর্ণ হয়ে যাবেন। আপনার অর্থভাগ্য সুনিশ্চিতভাবে খুলে যাবে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি তুলসী তলার যে বিশেষ উপায় বা ক্রিয়াগুলি রয়েছে, যেগুলি বিশ্বাস ও আন্তরিকতার সহযোগে আপনারা যদি বিশেষ গুরুত্ব সহকারে করতে পারেন, তাহলে তা কিন্তু কখনোই বিফলে যাবে না। আর এটা কিন্তু পরীক্ষিত এবং প্রমাণিত। বন্ধুরা, আজ আমি আপনাদের যে উপায় বা ক্রিয়াটির কথা আপনাদের জানিয়ে দেব। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার আগে আপনাকে বেশ কয়েকটি দিকে লক্ষ্য রাখতে হবে। আর তা হলো, সবার প্রথমেই আমি আপনাদের যেটি বলবো, বন্ধুরা, শাস্ত্র মতে তুলসী গাছ কখনোই ভূমির সঙ্গে সরাসরি রাখতে নেই। তাই আপনার বাড়ির তুলসী মঞ্চ ও তুলসী তলাটি কিছুটা উঁচু জায়গায় রাখার চেষ্টা করবেন। হ্যাঁ বন্ধুরা, সব সময় মাটি থেকে ওপরের দিকে রাখার চেষ্টা করবেন এবং এই তুলসী মঞ্চ সব সময় চেষ্টা করবেন বাড়ির উত্তর দিকে বা উত্তর পূর্ব দিকে রাখার। এটি হলো দেবদেবীদের পবিত্রতম স্থান। বন্ধুরা, আপনারা যদি উত্তর পূর্ব অর্থাৎ ঈশান কোণে এই তুলসী গাছ রাখতে পারেন, তাহলে সুনিশ্চিত ফল পাবেনই পাবেন। এবং একই সঙ্গে আমি আপনাদের এটাও জানিয়ে রাখব যে এই তুলসী গাছকে কখনোই অবহেলার চোখে দেখবেন না। অর্থাৎ আপনার বাড়িতে থাকা তুলসী গাছটির মধ্যে যদি লতায় পাতায় ছেয়ে যায়, সেটা কিন্তু অবিলম্বে সেটিকে ঠিক করে নেওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ আপনার বাড়ির তুলসী গাছটি যেন সরাসরি পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকে এবং ওই তুলসী গাছে জল নিবেদন করতে কখনোই ভুলবে না। তবে বন্ধুরা, এই তুলসী গাছে জল দেওয়ার ক্ষেত্রে একটি বিষয় অতি অবশ্যই মাথায় রাখবেন যে একাদশীর দিন ভুল করেও কখনোই তুলসী গাছে জল অর্পণ করবেন না। বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদের এটাও জানিয়ে রাখি যে তুলসী গাছের গোড়ায় কিন্তু আপনারা জুতো খুলে রাখবেন না, কারণ আমাদের হিন্দু শাস্ত্রে জুতোকে সব থেকে নিচে স্থান দেওয়া হয়েছে। তাই এই রকম কাজ কিন্তু আপনারা ভুলেও তুলসী তলায় করবেন না। যাই হোক, এইবার আমি আপনাদের জানিয়ে রাখি যে এই পবিত্র বৈশাখ মাসে প্রত্যেকটা দিন সন্ধ্যাবেলায় আপনার তুলসী তলায় কি করবেন। বন্ধুরা, এই পবিত্র বৈশাখ মাস চলাকালীন সন্ধ্যাবেলায় প্রথমেই যে কাজটি করবেন তা হলো, সন্ধ্যাবেলায় আপনারা যখন সন্ধ্যা দেবেন, ঠিক তখনই সন্ধ্যা দেওয়ার সময় আপনারা ঠাকুর ঘরে দুটি মাটির প্রদীপ জ্বালাবেন। আর যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আর যদি না একান্তই সম্ভব হয় তাহলে আপনারা খাঁটি শুদ্ধ সর্ষের তেলেরও প্রদীপ জ্বালাতে পারেন। কারণ একটি কথা আমরা প্রত্যেকেই জানি যে যার কাছে ভক্তি তার কাছেই ভগবান। তাই আপনি যেমনভাবে হৃদয়ের অন্তর থেকে ভক্তি মনে শ্রদ্ধার সঙ্গে ভালোবাসার সাথে আপনি যদি মা লক্ষ্মীকে ডাকেন তাহলে মা লক্ষ্মী আপনার সহায় হবেনই হবেন। এবং একই সঙ্গে আমি আপনাদের এটাও জানিয়ে রাখি যে আপনারা এই ঠাকুর ঘরে মা লক্ষ্মীর পুজো আরাধনা করার পর বিশেষ করে প্রত্যেকটা দিন সন্ধ্যাবেলায় আপনি আপনার ঠাকুর ঘরের সামনে মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, আপনাদের পক্ষে যদি এটা করা সম্ভব না হয় তাহলে অন্ততপক্ষে মা লক্ষ্মীর পাঁচালী শ্রবণ করুন। তারপর আপনারা যে দুটি মাটির প্রদীপ প্রজ্বলন করেছিলেন সেই প্রদীপ দুটির মধ্যে দুটি লবঙ্গ ওই প্রদীপের মধ্যে দিয়ে দেবেন। তবে এই লবঙ্গ নেওয়ার ক্ষেত্রে একটি বিষয় অতি অবশ্যই খেয়াল রাখবেন, যাতে সেই লবঙ্গর ফুলটি নিখুঁত অক্ষত অবস্থায় থাকে। তারপর আপনারা যে দুটি প্রদীপ জ্বালিয়েছিলেন তার মধ্য থেকে একটি প্রদীপ আপনি তুলে নেবেন এবং ওই প্রদীপটি নিয়ে যাবেন আপনি আপনার গৃহের তুলসী তলায়। তুলসী মহারানীর আরতি করে ওই প্রদীপটিকে তুলসী তলায় রেখে দেবেন। অর্থাৎ দুটি প্রদীপের মধ্যে একটি আপনার ঠাকুর ঘরে জ্বলবে এবং অপর একটি প্রদীপ জ্বলবে তুলসী তলায়। বন্ধুরা, যদি একই সঙ্গে আপনার পক্ষে যদি এটা সম্ভব হয় তাহলে কিন্তু আপনি আরও একটি প্রদীপ জ্বালিয়ে আপনি আপনার বাড়ির সদর দরজায় রাখতে পারেন। তবে এই লবঙ্গটি কিন্তু অতি অবশ্যই প্রদীপের তেলে নিবেদন করবেন, এতে আপনার আর্থিক ভাগ্য সুনিশ্চিতভাবে ফিরবে। বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদের আরও একটি বিষয় জানিয়ে রাখি যে আপনারা এই প্রদীপটি তুলসী তলায় রাখার পর আপনারা দু হাত জোড়ো করে আপনারা তুলসী মাতা এবং বিষ্ণুদেবের উদ্দেশ্যে এই মন্ত্র 108 বার উচ্চারণ করবেন। আর এই মন্ত্রটি হল ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা 108 বার দুই হাত জোড় করে উচ্চারণ করবেন। এরপর আপনি মা লক্ষ্মী এবং তুলসী মহারানীকে স্মরণ করে আপনার সকল মনের ইচ্ছা, আপনার মনের কামনা বাসনা জানাবেন। তারপর আপনি প্রণাম করে আপনি আপনার ঘরে চলে আসবেন। বন্ধুরা, আপনারা যদি এই পবিত্র বৈশাখ মাসের সন্ধ্যাবেলায় সামান্য এই ছোট্ট একটুখানি কাজ করতে পারেন তাহলে আপনারা যে কি উপকার পাবেন, কি সমৃদ্ধি পাবেন তা আপনারা কল্পনা করতে পারবেন না। আপনাদের জীবনে থাকা সকল প্রকার দুর্ভাগ্য দূর হয়ে যাবে। সেই সঙ্গে আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন এবং মা লক্ষ্মীর কৃপায় প্রচুর পরিমাণে অর্থ আসতে বাধ্য হবে।